নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আজকে রান্নার ভিডিও। তো চলো আজকে কি কি রান্না করি তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা কিন্তু আমার এরকম বিভিন্ন রকমের রান্নার ভিডিওতে খুব পছন্দ করো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আজকে কি কি রান্না করব। আজকে করব বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, সাথে তো তোমরা দেখছো মুগ ডাল আমার রান্না হয়েই গেছে, আর করব পনিরের তরকারি। তো তো আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সেই উপলক্ষে আমরা একটু নিরামিষ বাড়িতে রান্না করেছি। আর সারাদিন তো বেরোনো থাকছেই, তবুও বাড়িতে রান্না করে বাড়িতে খাওয়ার আনন্দটাই আলাদা। আর আমরা চেষ্টা করি বাইরে খাওয়ার থেকে বাড়িতে খাওয়াটা বেশি প্রেফার করি। তো দেখো আমার কিন্তু এখানে বেগুন ভাজা, পটল ভাজা বসিয়েই দিয়েছি, আর মুগ ডাল তো দেখতে পারলে আমার রান্না হয়েই গেছে। আর পনিরগুলো তারপরে রান্না করব। তো তোমরা কে কীভাবে পনির রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু আজকে পনিরটি চালমগজ আর কাজু বাদাম বাটা দিয়েই করব, একটু ঘরোয়া পদ্ধতিতে করব। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার কিন্তু কুমড়ো ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা এদিকে রেডি হয়ে গেছে। মুগ ডালের পাতে পটল ভাজা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু পটল ভাজা খুব ভালো খাই মুগ ডালের পাতে, আর আমার ছেলে কুমড়ো ভাজা খেতে পছন্দ করে। তো দুজনের জন্যই দু রকম করেছে, আর তোমাদের দাদাভাই সব কিছুই খায়, ওর কোনো ব্যাপার নেই। তো এখানে দেখো পনিরটি করার জন্য আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে পনিরগুলোকে একটু গরম জলে ধুয়ে হালকা করে তেলে এপিট ওপিট করে একটু ভেজে নেব। পনির অনেকেই ভেজে না ভেজে রান্না করে, বাট আমি একটু ভেজে নিই। তোমরা কে কে পনির ভাজা করে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মশলা এখানে কষাতে দিয়ে দিয়েছি। তার মধ্যে দুটো টমেটো কিউব কিউব করে কেটে দিয়েছি। টমেটোগুলো যেহেতু ছোটো ছোটো ছিল ওই জন্য দুটো দিয়েছি, তোমরা একটাই দিও। তো আর এখানে দেখো আমি কিন্তু তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর তোমাদের তো মশলাটা বলেইছিলাম আদা, জিরে, চাল মগজ আর কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। যেহেতু বাড়িতে রান্না করছি ওই জন্য আমি এখানে আলুটাকে অ্যাড করেছি, তোমরা চাইলে আলুটাকে স্কিপ করে দিতে পারো। তো দেখো এরকম গায়ে গায়ে মাখা মাখা হবে, তবু আমি একটু ঝোলটা আর একটু গরম জল দেবো। এখানে যেহেতু আলুটা দিয়েছি, আলুটা তো সেদ্ধ হতে একটু সময় নেবে।
ওই জন্য হালকা উষ্ণ মৃদু উষ্ণ জলটাকে আমি একটু দেব। তোমরা কিন্তু তরকারিতে সবসময় গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো আমি এটুকু জলই দেবো। এবার এটি ফুটে উঠলে তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দেবো।
তো আমার ঝোল ফুটেও গেছে, এর মধ্যে আমি পনিরগুলোকে অ্যাড করে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো আমার ছেলের কিন্তু খিদে লেগে গেছে, তো ওর ভাত আমি দিয়ে দিচ্ছিলাম। তো তারও একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ও যেহেতু ঝালটা কম খায়, ওই জন্য ওর জন্য একটু ঝোল ঝোল টাইপের রেখে দিয়েছিলাম, আর আমাদের জন্য ঝোলটা একটু কমিয়ে নেব। তো স্বাদের একটু হেরফের হয়, তবু ওর কাছে এটাই বেটার। ও যেহেতু ঝালটা কম খায়, ওই জন্য ওকে প্রথমে দিয়ে দিলাম। তো এরকম সুন্দর করে সাজিয়ে ভাত খেতে কে কে পছন্দ করে অবশ্যই জানিও। আমার ছেলে কিন্তু এরকম সাজিয়ে গুজিয়ে ওকে ভাত খেতে দিলে ও কিন্তু ভীষণ খুশি হয়। আর দেখো এখানে কিন্তু আমি ঝোলটাকে আরও একটু কমিয়ে নিচ্ছি। একটু ঝোলটাকে পনিরের তরকারিটা একটু গায়ে গায়ে করলে বেশি টেস্ট হয়। আর ঝোল খুব একটা করি না, আমাদের ঝোল খাওয়ার মতো সেরকম কেউ নেই, ওই জন্য সবসময় চেষ্টা করি সব কিছু গায়ে গায়ে করার। এবার ছেলেটার জন্য আমি আগে আলাদা করতাম, এখন যেহেতু ও বড় হচ্ছে একটু একটু তো ঝাল খাওয়া শিখতেই হবে, ওই জন্য আমরা যেটা খাই সেটাই দিই, কিন্তু ওরটা একটু ঝোল করে রেখে দিই আর আমাদেরটা একটু গামাখা গামাখা করি। তো দেখো আমার কিন্তু অলরেডি পনিরের তরকারি হয়ে গেছে। আমি এখানে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলাম। যেহেতু আলুটা দিয়েছি ওই জন্য একটু কেমন লাগছে, বাট তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো। আমি বাড়িতে রান্না করেছি বলে এইভাবেই করেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।